আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি, আমরা আগেই বলেছিলাম সালামি অফার চলতেছে আমাদের সপ্তাহব্যাপী। তো আজকে যে ডিজাইনটি আসছে এটা কিন্তু অনেক অনেক লাক্সারি, খুবই দেখার মধ্যে একটি কালেকশন। যে ডিজাইনটির জন্য কিন্তু আমরা ঈদে অনেক ওয়েট করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই ডিজাইনটি আসতে আমাদের অনেক ডিলে হয়েছে। কারণ হচ্ছে এই ডিজাইনগুলো আমাদের পাইপলাইনে অনেক আগে আসার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে লেট হয়েছে, বিভিন্ন অনেক জটিলতা থাকে এই জন্য হয়েছে। তো আমরা এই ড্রেসগুলো নিয়ে মানে ফ্যান্সি লেভেলের ড্রেসগুলো কিন্তু আনলিমিটেড ডিসকাউন্ট অফার বা সালামি অফার আমাদের চলতেছে, ক্যাম্পেইন চলতেছে এক সপ্তাহব্যাপী, এত জোস। তো যারা যারা লাক্সারি ড্রেস কেনা হয়ে গেছে, নতুন করে কেনা প্রয়োজন নেই, আমি রিকোয়েস্ট করবো আপনাদের এই ড্রেসগুলো নিয়ে রাখুন। একদম পানি দামে দিচ্ছি, মাত্র 3100 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স পেয়ে যাচ্ছেন, যেটা ডিজাইন হচ্ছে ক্যাটালগ সুন্দরী ক্যাটালগের। এই সুন্দরী ক্যাটালগের এত সুন্দরী ড্রেসগুলো আপনাদের কিন্তু আসলে সুন্দর লাগবে, বি সিরিয়াস, এত জোস। কারণ এখানে ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজের কোয়ালিটি, মানে যা যা আসছে, মানে সবকিছু কিন্তু আপনি একটা নতুনত্ব ছোঁয়া পাবেন। অসম্ভব ভালো লাগার এই হাতের কারচুপির অরিজিনাল দিল্লি বুটিক্সের ডিজাইনগুলো। তো ভিউয়ার্স, পর্যায়ক্রমে আমি যে চারটা কালার আসছে দেখাই দিব। সালামি অফার চলবে 3100 টাকা। বেসিক্যালি এই ড্রেসটার প্রাইস হচ্ছে, যেটা অরিজিনাল প্রাইস হচ্ছে 4750, 3100 টাকা হচ্ছে সালামি অফারে যাবে। এটা হচ্ছে আমাদের ডিলের কারণে, মানে আমরা প্রোডাক্টটা হাতে পাইছি দেরি করে, এই জন্য আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি। এত লাক্সারিয়াস। আমি প্রথমে ডিজাইনটা দেখাই দিব আপনার দেখেন। প্রত্যেকটা ড্রেসের চেস্টটা কিন্তু 58 থেকে 60 পর্যন্ত ক্যাপাসিটি থাকবে, লেন্থে কিন্তু 47 পাবেন সর্বোচ্চ। আর এখানে নেকের যে ওয়ার্কের ধরনটা দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটি ড্রেস চেষ্টা করবো পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনি দেখে শুনে পছন্দ হলে দিন অর্ডারটি করতে পারেন। এই কাজগুলো দেখেন, মানে এই কাজগুলো এত সুন্দরভাবে আসছে, নেকের কাজগুলো মানে একদম পেটানো কাজ, কোনো প্রকার মানে আঠার কাজ নেই, যা আছে একদম সরাসরি সুতার কাজগুলো। বিশেষভাবে আমি যদি এটার এই কাজগুলো দেখেন একদম নেকের কাজগুলো দেখছেন, একদম জমানো পেটানো কাজ, পুরোটা বডি জুড়ে কিন্তু এত হ্যাভি মোডের কাজগুলো পাবেন। অসম্ভব ভালো লাগতেছে কাজগুলো, পুরোটা বডি কিন্তু একদম লাক্সারিয়াস। এবং এখানে যে সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন, এটা অনেকে প্রশ্ন আসতে পারে যে এটাকে হাতে লাগবে কিনা, এটা ন্যানো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। এবং স্লিভসটা এত ভারী ড্রেসে কিন্তু স্লিভসে গর্জিয়াস দরকার নেই, স্লিভসটা কিন্তু ফুল গর্জিয়াস করা, 3 কোয়ার্টার ফুল স্লিভ হাফ যেরকম খুশি মেক করতে পারবেন। ড্রেসটার দামানটা কিন্তু খুব সুন্দর, খুব চমৎকারভাবে এই দামানের কাজগুলো পাবেন।
সত্যি অসাধারণ ভালো লাগার একটি ড্রেস। প্রত্যেকটি ড্রেস কিন্তু 4 পিস সহ ইনার সহ একটি ড্রেস, যেটা স্লিভসে গর্জিয়াস, সবকিছু কিন্তু পুরোটাই গর্জিয়াস পাবেন এবং স্লিভসের ডিজাইনটা কিন্তু দেখানো হয়েছে। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দিব। ভিউয়ার্স, আবার বলে দিচ্ছি, ড্রেসটা প্রত্যেকটি ড্রেসের লেন্থটা কিন্তু 47 সর্বোচ্চ পাবেন, চেস্টটা কিন্তু 50 থেকে 60 ক্যাপাসিটি থাকবে। বিশাল সাইজের দোপাট্টা পাবেন। নর্মালি পার্টি ড্রেসে কিন্তু এত বড় দোপাট্টা হয় না। একটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, যেটা দুপাশে কিন্তু দোপাট্টা দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক থাকবে আর এই ধরনের কাজগুলো পাবেন। মানে কাজগুলো এত স্মুথ, এত সূক্ষ্ম, দেখলেই ভালো লাগে। তো সেট করে দেবো ডিজাইনটি। সালামি অফারের ড্রেস, আনলিমিটেড ডিসকাউন্ট চলবে এই সমস্ত ফ্যান্সি ড্রেসের উপর। যেহেতু ঈদ শেষ, অনেকের কেনাকাটা শেষ, আমি বলবো যাদের লাগবে নিয়ে রাখবে, নিয়ে রাখলে লাভ হবে, গিফটের জন্য দিতে পারেন বা সামনে বিয়ের সাথে ওকেশন থাকলেও কিন্তু নিতে পারেন। অনেক লাক্সারি ড্রেসগুলো মাত্র 3100, মানে 3100 টাকার ড্রেসটা নিতে পারতেছেন। আমি বলতে বলতে আরো একটি কালার চলে আসছি, একদম hot favourite pinkish pink colour, মানে এটা মিষ্টি পিঙ্ক। এত সুন্দর, এত সুন্দর কাজগুলো, এত সুন্দর কাজ কিভাবে হয় দেখেন। কাজগুলো যত ক্লোজ দেখবেন তত ভালো লাগবে, একদম জমা একটু মাল্টি মানে লাইট চার্টের উপর, এটা সামারের জন্য বেস্ট কালেকশন। এবং একটু লাইট চার্টের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজগুলো আসছে, যেটা নেক পোর্শন থেকে শুরু করে যা যা আছে পুরোটাই কিন্তু কাজ। ভালো লাগতেছে কাজের ধরনগুলো, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো, মিস করবেন না। আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি। স্লিভসটা সহ কিন্তু পুরোটা গর্জিয়াস করা আছে, কেমন। এবং আমরা এটা দোপাট্টা চলে যাব। প্রত্যেকটি ড্রেস কিন্তু 4 পিসে থাকবে, কালারগুলো জোস, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। আর 4 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। যারা 4 পিসের সেট নেবেন পাইকারি নিতে হলে 4 পিসের সেট নিলে পাইকারি দাম পাবেন। প্রত্যেকটি ড্রেস দুপাশে কিন্তু এরকম স্লিভসের এটা দোপাট্টা এরকম কাজগুলো পাবেন, খুব সুন্দর, ভালো লাগতেছে কাজটা এবং যথেষ্ট গর্জিয়াস, একদম ইউনিক লেভেলের, একদম লাক্সারিয়াস। তো ভালো একটা টেলারতে যদি মেক করেন ড্রেসটা কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি। প্রাইস হচ্ছে সালামি অফার 3100 টাকা। আমাদের সালামি অফারে কিন্তু ক্যাম্পেইন চলতেছে, কেমন? সালামি অফারে ক্যাম্পেইন চলতেছে, যেটা হচ্ছে আপনারা এই সালামি অফারটা এক সপ্তাহ ব্যাপী পাবেন। আমি বলতে বলতে আরেকটি কালার চলে আসছি, সেটা স্কাই ফিরোজা। প্রত্যেকটি কালার কিন্তু মেনশন করে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এত চমৎকার কাজ, কাজের কোয়ালিটি যত ক্লোজ দেখবেন তত ভালো লাগবে, যত ক্লোজ দেখবেন। আমি চলে যাচ্ছি পরবর্তী কালারে। দোপাট্টা সহ কি কি আছে, স্লিভসটা দেখাইছো? স্লিভসটা কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর, একদম পেটানো কাজ, এত হ্যাভি মনের কাজ যে পুরো বডিটা জুড়ে কাজ পাবেন। আর এই কাজগুলো কি মানে কোনো প্রকার হাতে লাগবে না, এত হ্যাভি মোডের কাজ, কিন্তু যত ক্লোজ দেখবেন তত ভালো লাগবে দেখতে। দেখেন কাজগুলো কিন্তু একদম পেটানো কাজ, হ্যাঁ ক্লোজ দেখাই দিবে। তো আমরা চলে যাচ্ছি, এটা দোপাট্টা এবং প্যান্টের কাপড় কি আছে, ইনার সহ 4 পিসের ড্রেস, চোখ বুজে নিতে পারেন, যে কাউকে ভালো লাগবে। সামারের জন্য কালারগুলো কিন্তু একদম গর্জিয়াস আছে, যথেষ্ট ভালো লাগবে ইনশাআল্লাহ।
দোপাট্টা কিন্তু হাইলি গর্জিয়াস, সম্পূর্ণ দোপাট্টা দেখেন, দুপাশে তো কাটওয়াট আছে এবং মিডিল পয়েন্টগুলো কিন্তু সুতার কাজগুলো এরকম আছে, কেমন খুব সুন্দর করে ফুলগুলো তোলা আছে, ভালো লাগতেছে বিভিন্ন কালারের ফুলগুলো। আর বিশেষভাবে দুপাশে ডিজাইনটা খুব ভালো লাগছে। আমি চলে যাচ্ছি এই ড্রেসের পরবর্তী কালার। প্রাইস কিন্তু সালামি অফার 3100 টাকা থাকবে। তো এই ভিডিওটি দেখার পর দ্রুত অবশ্য অর্ডার করতে মিস করবেন না। আমরা প্রত্যেকটি ভিডিওতে কিন্তু কালারটা কি ওয়াও, সত্যি সুন্দর, আসলেই সুন্দর। ড্রেসের যে কম্বিনেশন, যে কালারটা আসছে একদম নতুন সিরিজের নতুন টেস্টের কালার এবং একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। পার্টি ড্রেসের জন্য দিল্লি বুটিক্সের অরিজিনাল ইন্ডিয়ান এই দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো, যেটা হচ্ছে একদম যে প্রাইসে পেয়ে যাচ্ছেন 3100 টাকা, 4750 টাকার ড্রেস, 3100 টাকা এই ড্রেসগুলো দিয়ে দিব। এটা অফারে থাকবে, কারণ এগুলো আমাদের ডিলে হয়ে গেছে, এই জন্য আমরা এখন কমে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। এগুলো লাভ লস দেখার সময় নেই, বলতে পারেন এটা লস প্রজেক্টই বলা যায়। তো সমস্যা নেই, এই ঈদে কিন্তু প্রচুর সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ, যে কোনো বছরের তুলনায় ইনশাল্লাহ। আমরা কিন্তু আবারও ইনশাল্লাহ কোরবানি প্রিপারেশন ইতিমধ্যে চলতেছে। কটনের পর হিউজ ভ্যারিয়েশন থাকবে, পাশাপাশি ফ্যান্সি কালেকশনও থাকবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ফ্যান্সি ড্রেস ঈদ সালামি অফার কিন্তু সপ্তাহব্যাপী ক্যাম্পেইন চলতেছে ইনশাল্লাহ। এটা আরো এক সপ্তাহ স্টে করবে, কারণ হচ্ছে আরো ডিজাইন আমাদের আসছে, এগুলো আমরা সব দিয়ে দিব আপনাদেরকে অফারে। তো অফারগুলো নিতে ভুল করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।